বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে সূরা সাবার 2 নাম্বার আয়াত নিয়ে আলোচনা করতে চাই। তিনি জানেন যা ভূগর্ভে প্রবেশ করে, যা সেখান থেকে নির্গত হয়, যা আকাশ থেকে বর্ষিত হয় এবং যা আকাশে উত্থিত হয়। তিনি পরম দয়ালু, ক্ষমাশীল। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন তিনি সব কিছুই জানেন। আসলে ভূগর্ভে বা জমিনের মধ্যে যা কিছু প্রবেশ করে বা ঢোকে সেটা সম্পর্কে তিনি সম্যক অবজ্ঞাত। যেমন মানুষ মৃত্যুবরণ করলে তার দেহ মাটিতে প্রবেশ করে, বৃষ্টির পানি মাটিতে প্রবেশ করে, বিভিন্ন জীবাণু ও তারপরে বিভিন্ন কিছু মাটিতে প্রবেশ করে, মাটির ভেতরে অনেক কিছুই উপর থেকে প্রবেশ করে, গাছপালা লতা পাতার পাতা মাটির সাথে মিশিয়ে জৈব সার উৎপন্ন করে। বিভিন্ন কিছু আসলে মাটির মধ্যে ঢোকে। আমাদের জ্ঞান সীমিত, আমরা জানি না আসলে আল্লাহ এখানে কতটুকু ভূগর্ভে প্রবেশ করার কথা বলেছে, কি কি জিনিস প্রবেশ করে। আসলে ভূগর্ভে অনেক কিছুই প্রবেশ করে, বৃষ্টির পানিও আস্তে আস্তে ভূগর্ভের নিচে চলে যায়। তারপরে পোকামাকড়, জীবজন্তু অনেক কিছুই মাটির নিচে বসবাস করে। এগুলাই তিনি বলছেন যে ভূগর্ভে যা প্রবেশ করে, তারপরে সেখান থেকে যা উত্থিত হয়, ভূগর্ভে আরও কিছু প্রবেশ করতে পারে, যেমন গাছপালার বীজ, আবার সেখান থেকে নির্গত যা নির্গত হয়, মানে সেখান থেকে আসলে গাছের চারা উৎপন্ন হয়। তারপরে মাটিতে বিভিন্ন পুষ্টি সাধন হয়। তারপরে মাটির নিচ থেকে আমরা পানি উৎপাদন করে থাকি। তারপরে মাটির ভেতর থেকেই তো আসলে বিভিন্ন পাথর, খনিজ দ্রব্য, তেল, গ্যাস ইত্যাদি মজুদ থাকে, সেগুলা আমরা উত্তোলন করে ব্যবহার করি। এগুলাই সেখান থেকে কি নির্গত হয় সেটা আল্লাহ ভালোই জানেন, কারণ তিনি তো সেগুলা সেখানে রেখেছেন এবং তার করুণার মাধ্যমেই সেগুলা আমরা খুঁজে পাই এবং বিশ্ব সভ্যতার উন্নয়নের জন্য সেগুলা কাজে লাগায়।
যা আকাশ থেকে বর্ষিত হয়। আকাশ থেকে অনেক কিছুই বর্ষিত হয়, তার মধ্যে বৃষ্টি বর্ষণ আমরা সরাসরি চোখ দিয়ে দেখতে পারি। আকাশ থেকে রোদ আসে, তার বিনিময়ে সালোক সংশ্লেষণের মাধ্যমে গাছ অক্সিজেন তৈরি করে এবং তার খাদ্য তৈরি করে। সেখান থেকে বিভিন্ন জীবজন্তু খেয়ে তারা বড় হয়, তাদের মাংস খেয়ে আমরা বড় হই। এভাবে আকাশ থেকে সূর্যের আলো আসে, বৃষ্টি আসে এবং আকাশ থেকে ফেরেশতাকুলও আসে পৃথিবীতে বিভিন্ন কর্ম সাধন করে থাকে। তারা পৃথিবীর বিভিন্ন কর্ম কার্য সম্পাদন করে এবং পৃথিবীর বিভিন্ন দিক নির্দেশনা আল্লাহ যেগুলা দেয় সেগুলা পালন করে চলে যায়। আবার আকাশে উত্থিত হয়, যা আকাশে উত্থিত হয়। এখানে আকাশে অনেক কিছুই আবার উত্থিত হয়, যেমন আমরা মৃত্যুর পর আমাদের আত্মাও আকাশে উত্থিত হয়। ভালো আত্মা হলে আকাশের দরজা খোলে এবং খারাপ আত্মা বা পাপিষ্ঠ আত্মা হলে আকাশের দরজা খোলে না। আকাশে অনেক কিছুই উত্থিত হয়, তার মধ্যে সূর্যের তাপে বাষ্পীভূত হয়ে পানি আকাশে উত্থিত হয় এবং আল্লাহ আরও কত কী যে আকাশে উত্থিত করেন তার হিসাব নেই। মানুষের পাপ পুণ্য সব আকাশে উত্থিত হয়, মানে আল্লাহর কাছে যে গিয়ে পৌঁছায় ফেরেশতাকুলেরা। তাই আকাশে যেগুলা উত্থিত হয় সেগুলাও সম্পর্কে আল্লাহ ভালো জানেন। তিনি পরম দয়ালু এবং ক্ষমাশীল। তিনি এতই দয়ালু যে আমরা তার হুকুম অমান্য করছি প্রতি ক্ষেত্রেই বা প্রতি পদক্ষেপেই, step by step we are deny his order. আমরা তার আদেশ সবসময় অমান্য করেই যাচ্ছি, তারপরেও তিনি আমাদেরকে দিয়েই যাচ্ছেন। আমরা তার আদেশ অমান্য করে হারাম ভক্ষণ করছি, তাই আমরা অসুস্থ হয়ে পড়ছি না সেই হারাম খেয়ে। আবার আমরা চুরি করছি বলে আমাদের হাত প্যারালাইজ হয়ে যাচ্ছে না। আমরা মিথ্যে কথা বলছি তাই আমরা বোবা হয়ে যাচ্ছি না। এরকম তার দয়ার কোনো হিসাব নেই। তিনি অসীম দয়ালু এবং ক্ষমাশীল। আমরা এই যে যারা ইমানদার মানুষ আছে তারা এই যে অন্যায় অত্যাচার করতেছে, তারপরে মানুষের হক মেরে খাচ্ছে, তারপরে মানুষকে অন্যায়ভাবে বিভিন্ন প্রকার আঘাত প্রতিঘাত করেই যাচ্ছে, তারপরে বিভিন্ন পাপ আমরা করেই যাচ্ছি, আল্লাহর হুকুম অমান্য করে, তার আদেশ অমান্য করে আমরা পাপ করতেই আছি, তার নিষিদ্ধ কাজগুলা আমরা করে পাপ করতেই আছি। সেগুলা তিনি যদি আমরা ইস্তেগফার পড়ি বা আমরা যদি ক্ষমা চাই তার কাছে, তিনি অবশ্যই সেগুলা ক্ষমা করে দেন। এই জন্য তিনি ক্ষমাশীল। আল্লাহর দয়া এবং ক্ষমা যদি আমাদের ওপর না থাকতো তাহলে কত কিছুই না হয়ে যেত। এটা আল্লাহ নিজেই বলেছেন যে আমার দয়া এবং ক্ষমা যদি তোমাদের ওপর না থাকতো তাহলে কত কিছুই যে হয়ে যেত। এই কত কিছুর মধ্যে আছে হয়তো আমাদের পাপ করলে সঙ্গে সঙ্গে সেই পাপের শাস্তি এসে আমাদের ওপর পড়তো। তাই আল্লাহর প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং তার হুকুম আহকাম সঠিকভাবে পালন করি এবং জীবনকে সুন্দর করি। এই দুনিয়ার জীবনের পরীক্ষা দিয়ে আখেরাতের জীবনে সাফল্য অর্জন করি এবং আল্লাহ যেন আমাদের সবাইকে হিসাবের মাঠে, হাসরের মাঠে হিসাব সহজ করেন, এই প্রত্যাশায় আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।